আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে ঘুরে ঘাড়ে আজকের বাজারে পেঁয়াজ, আদা, রসুন কেমন দামে বেচা বিক্রি চলছে প্রিয় দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে এইরকম নিত্য নতুন খবর শোনার জন্য সাবস্ক্রাইব করে অন করে রাখবেন। তো দর্শক বন্ধুরা, আমরা আর কথা না বাড়িয়ে সরাসরি বিক্রির আড়তদার আছে, আড়তদারের সাথে কথা বলি আজকের বাজার আপডেট কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
যাক,
ভাই, আপনাদের বেচা বিক্রি কেমন আছে ভাই?
বেচা বিক্রি মোটেই কম ভাই, আজ মানে এই 3-4 দিনের অনেক কম বেচা বিক্রি, একবারই বেচা বিক্রি চলো অনেক কম।
অনেক কম না ভাই?
জি,
আপনাদের এই প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা একটু বলেন ভাই।
ঢাকা লালকুটি শ্যামবাজার আলহাজ ভান্ডার।
আলহাজ ভান্ডার থেকে দর্শক, আমরা আজকের বাজারে আদা, রসুন, পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে প্রিয় দর্শক বন্ধুরা সরাসরি আড়তদারের সাথে কথা বলিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তবে ভাই, আজকে বেচা বিক্রিটা একেবারে চলো না?
একবারই বেচা বিক্রি কম, বৃষ্টি বাদল, এই আপনার ভ্যান রিক্সা আলিকা যারা এই যে আহিরে বাহিরে বেচে, মানে একদম বেচতে পারতেছে না। আজ কয়েকদিন ধরে মোটেই বেচাইনি কম। হাটে বাজার নিয়ন্ত্রণে আছে, মানে এখানে ওই নিয়ন্ত্রণে নাই। হাট
আর এমনি তো আকাশের আবহাওয়াও খারাপ,
আবহাওয়া খারাপ, আবহাওয়া খারাপ ওই কারণেই বেশি বেচাকিনি হলো।
তো বৃষ্টিও
এই বৃষ্টি বাদল না হলে পরে বেচাকিনি একটু মনে করে যায় টুকটাক হয়।
হয়, বৃষ্টির কারণেও বেচা বিক্রি স্লো।
এই বেচাকিনি একবারে স্লো।
আচ্ছা ঠিক আছে। আর পেঁয়াজের আমদানিটা আছে কেমন ভাই?
আমদানি মোটামুটি এখনো বর্তমান আজ কয়েকদিন ধরে একটু কম, মানে হাটেও কম, এখানেও কম।
হাটের বাজারও কম, এখানেও কম।
হ্যাঁ, এখানেও কম
এই যে ভাই, আমরা দেখলাম আপনারা পেঁয়াজ গুলা বিক্রি করেন, এই পেঁয়াজ গুলা কোন কোন জেলা থেকে আসে ভাই বেশিরভাগ?
আসে, বেশিরভাগ আসে আপনার রাজবাড়ি, ফরিদপুর, পাবনা, তাহলে কালুখালী, মধুখালী, মানে এখান থেকে পেঁয়াজ আসে, এইসব জাতের পেঁয়াজ আসে।
এইসব জায়গারই পেঁয়াজ বেশিরভাগ উত্তরবঙ্গেরই পেঁয়াজ এই শ্যামবাজারে আসে নাকি?
জি, উত্তরবঙ্গ না তো, আপনি উত্তরবঙ্গ তাহলে এতে গেল, আপনি এটা আসলে কি পশ্চিমবঙ্গ লেখায় এলগা রাজবাড়ি, ফরিদপুর, তারপরে পাবনা, পাবনা একটু উত্তর দিকে পড়ে আর কি।
আর সবচেয়ে ভালো কোন জেলার পেঁয়াজ ভাই বেশি
সবচেয়ে ভালো মানে এই যে আপনার রাজবাড়ি কোন, ফরিদপুর কোন, এগুলি থেকে পাবনা লোকের সবচেয়ে ভালো।
ভালো না?
এটা আপনার রাজবাড়ি আর ফরিদপুর এগুলি লোকের মেটাল, এটা আমার দেশে ছিল না।
এই জিনিসটা কি ছিল না যে পাবনার যে পেস্টটা যে হয় দেশি অরিজিনাল, ওই পেস্টটা আগে সর্বোচ্চ বাংলাদেশে ছিল। এই বীজটা হচ্ছে আপনার ইন্ডিয়ান বীজ, ইন্ডিয়ান বীজ দিলে মেটাল বলে, মেটাল কিং। এই হেগুলো উৎপাদন আবার এক বিঘায় এখন 80 মন হয়, আর ওগুলো হয়তো মনে হয় 40 মন 50 মন আগে যে পেস্টটা হইতো, আর এগুলো 80 মন 90 মন এগুলো এক বিঘায় মানে হয়। এগুলো এই কারণে এগুলো বিক্রি মানে আবাদ করে সব।
আচ্ছা, বুঝতে পারছি ভাই, মানে ওগুলা বেশিরভাগ ইন্ডিয়ার বীজ, আর পাবনার বীজটা আমাদের দেশি,
প্রথমে ইন্ডিয়া বীজ আনছে, ইন্ডিয়ার বীজ আমার দেশে, এটা অরিজিনাল দেশি, এটা দেশি।
অরিজিনাল দেশি। আচ্ছা, এগুলা কি পাবনা না ভাই?
এগুলো পাবনার ভাই, পাবনা।
পাবনা। কত চলছিল ভাই পেঁয়াজ?
এখানে চলছে আপনার লিগে 61 62 এরকম বেচতেছে
পাবনার অরিজিনাল পেঁয়াজ 61 62 টাকা আজকের বাজার।
আজকের বাজার। জি,
এক সপ্তাহ আগে বাজারটা কেমন ছিল ভাই, কম না বাড়তি ছিল?
এক সপ্তাহ আগে আপনি বাজার ছিল, হাটে বাজার ছিল 2400 2500, আর এখানে বেচছে আপনার 65 66। আর এখন বর্তমানে দুদিন তিন দিন ধরে হাটের বাজারে লিগে 2200 থেকে 2300, আর এখানে এসে বেচতে মনে করেন লিগে 60 টাকা 61 টাকা, মানে কেজি প্রতি একটা দুটা ব্যাপারী লস বর্তমান, বর্তমান লস।
বর্তমানে লস।
এই বৃষ্টি বাদল যদি না হইতো তাহলে মনে করেন ব্যাপারীটা লস হতো না, মানে চালান যায় বাঁচত।
বাস।
বেচা কেনার অবস্থা খারাপ বুঝে বৃষ্টি বাদলে এই কারণে মনে করেন লস।
আচ্ছা, পেঁয়াজের বাজার কি সামনে বাড়ার সম্ভাবনা আছে ভাই?
বাড়ার সম্ভব বেসম্ভব আমার মনে করে যে নাই, বেশিরভাগ বাড়ার সম্ভব নাই। ওর নাকি মানুষের বাংলাদেশের মানুষের কাছে নাই টাকা পয়সা, নাই কামাই রুজি, তাই যে লাগতেছে 1 কেজি নিতেছে আধা কেজি, কামাই থাকলে সে মনে করেন নেবো। ভ্যান রিক্সা যারা মনে করেন যারাই এর বর্তমান আগে যে সরকার ছিল যাই হোক বাইরের মাল আনিছে এবং দেশ বাংলাদেশের মাল রপ্তানি বাইরে দিয়েছে, যাই করতো মনে করো ইনকাম বেশি ছিল, মানুষের কাছে টাকা আসলে ইয়ে হয়েছিল। এখন বর্তমান সরকার নাই, তত্ত্বাবধায়ক সরকার আইছে, মনে করো কোনো তো নিয়ন্ত্রণে নাই, কোনো জিনিস মনে করো নিয়ন্ত্রণ নাই। নিয়ন্ত্রণে থাকলে পরে এই বর্তমান ধরেন লিগে পেস বাইরে দিত কিংবা বাইরেতে মানুষ মাল আনতো দিত, আমদানি রপ্তানি বেশি হইতো, বেচা বিক্রি বেশি হইতো, সব মানুষের কাছে টাকা পয়সা থাকতো, কিনেও মনে করেন খাইতে পারতো দুই সাইড।
ঠিক আছে ভাই, খুব কারেক্ট একটা কথা বলছিলেন।
আর এখন এই বর্তমানে এই ধরেন আলু, এই যে বর্তমান যে আলু দিয়ে একবারে মনে করেন ধরেন ফালানি, একবারেই ফালানি, মোটেই মানুষের ধরে না।
আচ্ছা,
ধরেন বাংলাদেশে লাগবো, বাংলাদেশে 464টা ডিস্ট্রিক্ট, কোলেস্ট্রলের 4টে, এই 400 কোলেস্টার মনে করেন 400 কোলেস্টারও বৈরি হেরেও মনে করো বাইরে রাখিছে, গোডাউনে রাখিছে, সাঙ্গে রাখিছে, ওগুলো তো আগে বিক্রি করছে। আর কোলেস্টার 400 কোলেস্টার আছে না, আপনারা লেগে মানে 25 ভাগেরও মানে স্টোরে আলু ফুরিয়ে নাই। এখন যে আলু আছে বর্তমান, তো আলু মনে করেন আপনার লেগে মনে করেন যে স্টোরটা মনে করেন শেষ হবে, এরকম অবস্থা।
আচ্ছা, বুঝতে পারছি। এই রসুনটা, এই পেঁয়াজটা কোথায় গেল ভাই? এটা এটা
এ পেজটাও আপনার পাবনার, ও পেজটাও পাবনার,
এটা আপনার না?
এটাও পাবনার, ওটাও পাবনার, এটাও তো একই দাম 60 61 এরকম।
এটা কত চলছিল? 60 টাকা। আপনি পিছনেরটা কত চলছিল ভাই?
হ্যাঁ বাস পিসেরটা হলে আপনার ফরিদপুরে,
ফরিদপুরের কত চলছে?
এটা পছন্দ কেউ বেচছে আপনার মানে গেলে 61 62, আজকের বাজারে লেগে 58 8.50।
8.50।
এটা হলে ফরিদপুরে।
আহা, এই পেঁয়াজটা কিনা পড়ছে কত ভাই?
এই পেজটা কিনে পড়ছে আপনার 2300 টাকা পড়তা, 2300 2400 টাকা পড়তা।
মানে 60 টাকার উপরে কিনা পড়ছিল
জি, এই পেজটা সর্বোচ্চ 64 65 63 বেশি সে মনে করেন ব্যাপারী বাঁচত। এক কেজি পার প্রতি মনে করেন 4টা 5টা লস ব্যাপারী।
এই পেঁয়াজ ব্যাপারীদের।
জি, ব্যাপারী
আর আজকে কত? 8.50 টাকা বিক্রি
8.50 টাকা বিক্রি।
হচ্ছে না?
তবে মানে হাটে এই যে দুদিন ধরে বেচা কিনি, মানে হাটে মাল আমদানি একটু কমায়। এই যে 2-3 দিন আগে ব্যাপক পরিমাণ মনে করেন লেগে আমদানি হয়েছে, যা মনে করেন লেগে কৃষকের কাছে মাল ছিল, ওই মাল মনে করেন আগে তো কাজে ব্যস্ত আসলে মাল বেচে নাই, মানে বেচে নাই কোন কারণে, একটা কারণ আছে, ওই যে ওই দাম বেশি বেশি গিরিয়া এই কারণে বেচে নাই।
আবার এলসি আইব,
আবার এলসি আইবো মানে মাসাজ কাকা মাল আটকে রাখছিল, মানে আটকে রেখে এখন আবার পাট বিক্রি করছে, অন্যটা কাজে ব্যস্ত ছিল। এখন সব মানুষের পাট টাট কাম টাম শেষ, এখন মনে করেন তাবুত গোটাল পেঁয়াজ আমদানি করে, মানে বেচা কিনে ওখানেও কম এখানেও কম,
এমনি পেঁয়াজের আমদানি আছে প্রচুর,
পেঁয়াজের আমদানি ওখানে আছে, এখানেও মনে করেন বেশি ভরপুর আমদানি, এই কারণে যে বেচা কেনা চলো।
ভরপুর আমদানি আছে। আচ্ছা আচ্ছা, এই যে আমরা ভাই রসুন দেখলাম, আজকের বাজারে রসুনটা কত চলছিল ভাই?
রসুনটা আজকের বাজার আপনি 53 টাকা 54
53 থেকে মাত্র 53 54।
54 54
হায় হায়, এত কম রসুনের বাজার ভাই, চায়না রসুনের বাজার সেও কম,
এত কম। জি, চায়না বাজার আপনি চায়না মনে করেন চায়না 130 টাকা খাবে, দেশি আপনার 70 টাকা 55 টাকা খাবে না, এরকম বাঙালি এত কম।
মানে এত কম।
এটা আপনি 53 টাকা ছয় নাটোর রসুন, এটা কুচি রসুন, মানে বড় না, এটা কুচি,
আচ্ছা, তো আরেকটা রসুন দেখলাম ওই যে আমরা ভাই, ওইটা কত চলছিল?
ওটাও জি একই রসুন, আপনি 53 থেকে 54।
মানে রসুনের বাজারও তলে 10।
রসুনের বাজারে আপনার ব্যাপারী মানে লস, ব্যাপারী লস, কৃষকের লস।
চায়না রসুন কি আছে ভাই?
চায়না রসুন জি আমার ঘরে নাই,
এমনি কত দাম চলছে বলতে পারেন?
ওটা আপনার 120টা 30টা কেজি হবে এরকম।
তেমন না, কিন্তু দেশি রসুন ভালো না চায়নাটা ভালো?
হ্যাঁ, আপনি দেশিটা তো ভালো, দেশিটা ভালো হলে তো আমরা বাঙালি বুঝি না কেন, ওইটা কোটা সহজ, মানে ওটা 130 টাকা তাও খাবে, ওই যে মহিলা লেগে পুরুষের লেগে সহজ, পোড়া সহজ। আর এটার তো মনে করো জাজ বেশি, ভালো বেশি, ওইটা তরকারিতে উচিত ছেড়ে বেশি হইলে সমস্যা, তা বাদে ওইটা খাবে 130 টাকা কেজি, ওই পোড়া সহজ। আর এটা লেগে মানে উচিত ছেড়ে বেশি দিলেও সমস্যা নাই, আর ইন্টারেস্ট লাগবে, তা বাদেও বাঙালি খানা
মানে আপনার কথা বলতে পারলাম, চায়না রসুনের বাজার বাড়তি, কিন্তু ওইটা মানে একটু বেশি দিলে তরকারির ভিতরে রসুনটা তরকারি নষ্ট হয়ে যায়, আর এটা অতিরিক্ত দিল এটা স্বাদটাই আলাদা।
নষ্ট হওয়া যাবে। এটা তা বাদেও মানে বোঝা যাচ্ছে বেশি দিছে, মানে আরো গিরান করবো ভালো লাগবে, তা বাদে ওইটা খানা বাঙালি।
আচ্ছা ভাই, আলু দেখতেছি, আলু কত চলছিল ভাই?
আলুর বাজার আজকে আপনার লেগে 13 টাকা, এটা লেগে মানে জয়পুরে এই বিক্রমপুরি আলু, বুঝছেন?
এটা আলু কত চলছে ভাই?
বিক্রমপুরি আলু 13 টাকা চলতেছে,
13-14 টাকা,
13-14। আর এলাকা রাজশাহী ওটা হচ্ছে জয়পুরহাট এলাকা 15 টাকা 14 টাকা এরকম।
এমন দামে আলু চলছে না?
জি,
আচ্ছা, আলু বাজার কি বাড়বো না আর?
আলুর বাজার তো বাড়ার সম্ভাবনা নাই কি। এই যে সরকার মনে করেন যেবার রেট দিছিল এলাকা 24 টাকা রেট, ওইরকম রেট দিয়ে তো কামও না। আপনার সরকার কিনে অন্য খাওয়ান লাগবো, না হলে বাইরে পাঠান লাগবো, তাহলে সে আরো মনে করেন আছে তাহলে 1,10,000 টন, যদি এখানে 30,000 টন কি 40,000 টন যদি বাইরে পাস করে, তাহলে সে মনে করে আলু বাজারটা একটু নিয়ন্ত্রণে আইব, কিংবা 20 টাকা 22 টাকা এরকম যদি মানে বেচে, তাহলে কৃষকের পক্ষে মনে করো ওটা যাই 2-4 টাকা পাইতো। এটা তো বাইরে পাঠাই যেত না, আলুর বাজার কমবো কেমনে? কমার সম্ভব নাই কে আমার ধারণা।
আচ্ছা ঠিক আছে ভাই, সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।